নমস্কার, acharya sree kaushik বলছি। সবাইকে 1431 বাংলা নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বড়দেরকে জানাই আমার প্রণাম। আজকে এর আগে 2024-এ আমার রাশিফল প্রত্যেকে দেখেছেন, তা অসংখ্য ফোন করেছেন। এই কুম্ভ রাশির প্রচুর ফোন আমি পেয়েছি। প্রত্যেকের একটাই কথা বা একটাই রিকোয়েস্ট, যারা 1431 বাংলা নতুন বছর নিয়ে যদি কিছু বলেন তাহলে খুব উপকৃত হতাম। তা আজকে কুম্ভ রাশি নিয়ে আলোচনা করবো। 1431 বাংলা নতুন বছর কুম্ভ রাশির ক্ষেত্রে কেমন কাটতে চলেছে। রাশিতে রাশির অধিপতি শনি বসে আছে, সারা বছর থাকবে। দ্বিতীয় রাহু সারা বছর থাকবে, অষ্টমে কেতুও সারা বছর থাকবে, আর তৃতীয় বৃহস্পতি আছে। পয়লা মেতে বৃহস্পতি স্থান পরিবর্তন করে বৃষতে চতুর্থে যাবে। তা এই নিয়ে বছরটা শুরু হয়েছে। 14ই এপ্রিলে যে বছর শুরু হয়েছে তাতে কিন্তু এই ছিল হচ্ছে গ্রহের অবস্থান। তা সঙ্গে সাড়ে সাতি চলছে, দ্বিতীয় পর্যায়ে সবে চলছে। মূল ত্রিকোণ নিজের ঘর, আনন্দময় স্থান, শনি এখানে বসে আছে। খুব খারাপ যে কাটবে না তা কিন্তু নয়, কুম্ভ রাশির খুব ভালো যাবে আশা করা যায়, খুব খারাপ কাটবে না কুম্ভ রাশির। নবম একাদশে বৃহস্পতির দৃষ্টি থাকবে, 1 মে পর্যন্ত এটা থাকবে, ফলে ভাগ্যের সাহায্য পাবেন এটা আশা করা যায়। আর খুব খারাপ একটা কিছু যাবে না আপনাদের জন্য, তবে মানসিক একটা ভারাক্রান্ত ভাব থাকবে, একটা দুশ্চিন্তা থাকবে, দুশ্চিন্তা মনে কিন্তু কাজ করবে সারাক্ষণ। এটা মান সম্মান প্রতিষ্ঠা, যোগাযোগ, এইসবগুলো কিন্তু দিন দিন বাড়বে। আর খরচ হবে প্রচুর, আপনার যেরকম আয় হবে সেরকম কিন্তু খরচাও হবে। ভ্রমণ যোগ আছে, আর বিদেশ ভ্রমণও হতে পারে। মনের স্বাদ ও ইচ্ছা পূরণের বছর এটা আপনাদের জন্য। মনের স্বাদ এবং ইচ্ছা পূরণ ঘটবে এবছর, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনার নিজস্ব জন্মছকও কিন্তু একটা কথা বলবে। যে কোনো সমস্যায় আমাকে নির্দ্বিধায় ফোন করবেন, যারা ফোন করেন তারা জানেন, তা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে নির্দ্বিধায় ফোন করে নেবেন। গ্রহের যে অবস্থান তাতে যা পাচ্ছি, কর্মক্ষেত্র খুব খারাপ যাবে না, ভালোই যাবে আশা করা যায়। পরিশ্রম যেমন বাড়বে, সাথে সাথে গ্রহণযোগ্যতা, সামাজিক প্রতিষ্ঠা, পরিচিতি দিন দিন কিন্তু বাড়তে থাকবে। এই জায়গাটা খুব আপগ্রেডেশন পাবেন, যোগ্যতার পরিপূর্ণ মূল্যায়ন পাবেন। নতুন কর্মযোগ, প্রমোশনের যোগ সব কিছুই কিন্তু আপনাদের জন্য রয়েছে। প্রচেষ্টা, দক্ষতা, অভিজ্ঞতা সব কিছুই বাড়বে, তার জন্য কিন্তু পুরস্কৃত হতে পারেন। প্রায় সমস্ত পেশার মানসিক কর্মে একটা কিন্তু উন্নতি করতে পারবেন। যারা বাস্তববাদী, বহু প্রতীক্ষিত আশা পূরণ কিন্তু তাদের জন্য হতে পারে। যারা কর্মকে যথাযথ মর্যাদা দেন বছরটি তাদের জন্য বলা যেতে পারে। আপনাদের জীবনের অগ্রগতিকে কেউ কিন্তু আটকাতে পারবে না। তবে অযথা মাথা গরমের কিন্তু একটা প্রবণতা থাকতে পারে, এটা মাথায় রাখবেন। এই জায়গাটা কিন্তু আটকাতে হবে, এই জায়গাটা মাথা ঠান্ডা রেখে চলবার চেষ্টা করুন। অর্থভাগ্য শুভ, তবে দ্বিতীয় রাহু থাকায় খরচা কিন্তু বেশি হয়ে যাবে, মাঝে মধ্যে অপ্রয়োজনীয় খরচ হবে, তবে সেভিংস হবে কিন্তু সামান্য। ব্যয় সামলাতে না পারলে আর্থিক চাপের মধ্যে কিন্তু পড়ে যেতে হবে, আর্থিক চাপ কিন্তু বাড়বে, এটা আগাম বলে রাখলাম। এই জায়গাটা সতর্ক হয়ে চলুন, প্ল্যান করুন কিভাবে চলবেন, একটা বাজেট নিয়ে খরচা করুন, তার মধ্যে চলবার চেষ্টা করুন, ছোট ছোট ভাবুন, ভালো ফল পাবেন। মনের মধ্যে ভারাক্রান্ত ভাব একটা সর্বদা থাকবে, তবে হঠাৎ একটা অর্থপ্রাপ্তির যোগ আছে, হঠাৎ হঠাৎ করে এটা ঘটতে পারে, এই জায়গাটা মাথায় রাখবেন। আর এই গেল অর্থ নিয়ে এটা মোটামুটি থাকবে। বাজেট করে চলবেন, বারবার বলি, একটা প্ল্যান করে বাজেট করে বাজেটের মধ্যে আটকে থেকে চলবার চেষ্টা করুন, না হলে কিন্তু প্রবলেমে পড়বেন। বারবার করে একটা কথাই বলছি, যারা রিসার্চ করছেন তারা সফল হবেন, গবেষণা যারা করছেন আর উচ্চবিদ্যা হায়ার স্টাডিজ যারা করছেন তাদের জন্য ভালো সময়। 1 মে বৃহস্পতি চতুর্থে গেলে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিদ্যার্থী যারা আছেন, পড়াশোনা যারা করছেন ক্লাস 12 অবধি, তাদের জন্য ভালো সময় চলবে। তবে রাশির দ্বিতীয় রাহু, অষ্টমে কেতু, কিন্তু বুদ্ধি বিভ্রমের কারণ হবে, এটা মাথায় রাখবেন। মাথা গরম করে কোনো হটকারী সিদ্ধান্ত নিয়ে বিপদ ডেকে আনবেন না, এটা কিন্তু ঘটতে চলেছে। গ্রহের যা অবস্থান চলছে, যা অবস্থান থাকছে, দ্বিতীয় রাহু অষ্টমে কেতু, হঠাৎ করে মাথা গরম হবে, মাথা গরম করে বুদ্ধি বিভ্রম ঘটতে পারে, কোনো বিপদে পড়তে পারেন, এই জায়গাটা মাথায় রাখবেন। কাজ দায়িত্ব ফেলে রাখার একটা প্রবণতা বাড়বে, এটা করে উঠুন, কাজ ফেলে রাখবেন না, তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন। ফলে সময় মতো কাজ শেষ করা কিন্তু হয়ে উঠবে না, তখন কিন্তু একটা সমস্যা তৈরি হবে। বিশেষ এই ব্যাপারে একটা নজর দিন, বাদবাকি সব ঠিক থাকবে। আর ঠান্ডা লাগা, অ্যালার্জি, হাড় সংক্রান্ত সমস্যা, হজমের সমস্যা সারা বছর ধরে ভোগাবে। আর মাথার সমস্যা, মানসিক দুশ্চিন্তার সমস্যা ভোগাবে। সাড়ে সাতির প্রভাব থাকায় নানা সমস্যার মোকাবিলা কিন্তু করতে হবে, এটা মাথায় রাখবেন। আর অলস ভাব একটা কিন্তু থাকবে আপনাদের, ঝামেলা অশান্তি কিন্তু একটা লেগে থাকবে, এটাও থাকবে, একটা লেজিনেস থাকবে। কুম্ভ রাশিও কিন্তু একটু লেজিনেস থাকে। আর এগুলো মাথায় রেখে একটু রেকটিফাই করে চলবার প্রয়োজন আছে। মাথা গরমের প্রবণতা যেটা আগেও বলেছি আবারও বলি, এই জায়গাটা মাথা কুল ডাউন করে চলবার চেষ্টা করুন সবসময়, তাহলে কিন্তু আখেরে লাভ আপনারই। আর ছোটো ছোটো স্টেপ নিয়ে ভাবুন, ভালো সাকসেস পাবেন। বুধ শুক্র শনিবার শুভ, নীল আকাশি সাদা সবুজ রঙের ব্যবহার ভালো ফলদায়ক হবে। হনুমান চালিসা যেহেতু সাড়ে সাতি চলছে, হনুমান চালিসা প্রতি মঙ্গল ও শনিবার পাঠ করতে পারলে ভালো। 400 গ্রাম করে ছোলার ডাল, যদি টাকা সংক্রান্ত সমস্যা যখনই আসবে বা এখন থেকে আপনি 400 গ্রাম করে ছোলার ডাল, বৃহস্পতি বৃশ্চিক রাশিতে যাচ্ছে, 400 গ্রাম করে ছোলার ডাল যে কোনো মন্দিরে দান করুন, ভালো ফল পাবেন। এবং গরুকে আটার তৈরি রুটি খাওয়ান প্রতি বৃহস্পতিবার বা পারলে প্রতিদিন। তাই গেল কুম্ভ রাশির সার্বিক 1431 কেমন যাবে। ধন্যবাদ, নমস্কার।